টক আছে কিছুটা, লিচু মাখা। সালাম আলাইকুম। দেখছেন গাছ থেকে লিচু পাড়ছি। এগুলি শুকনা মরিচ দিয়ে ভর্তা করা হবে, মানে শুকনা মরিচ ভেজে। তো লিচুগুলি আপনারা পারবেন, এত পাকালো একদম পাকা না, মানে একটু হালকা আধা পাকা আধা কাঁচা, তাহলে একটু টক মিষ্টি স্বাদের ভাব থাকবে। প্রথমে লিচুগুলিকে এভাবে একটা একটা করে বটিয়ে নেবেন, মানে এই লিচুগুলিকে আস্ত ধুয়ে নেবেন। তারপর লিচুগুলি ছিলে, খোসা ছিলে আর ধুবেন না। এই যে দেখছেন আধা কাঁচা আধা পাকা লিচুগুলি আমি সব কয়টাই বটা থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন দেখছেন এই লিচুগুলিকে আমি আস্ত ভালো করে ধুয়ে নিচ্ছি। আপনারা ভালো করে ধুয়ে নেবেন লিচুগুলিকে, পোকামাকড় ধুলাবালি অনেক কিছু থাকতে পারে, যেভাবে ভালো করে লিচুগুলিকে ধুয়ে নেবেন। তারপর এই আধা কাঁচা আধা পাকা লিচুগুলিকে এভাবে খোসা ছাড়িয়ে নেবেন, যেভাবে খোসা ছাড়িয়ে বিচি সহই দিবেন। তো বেশি পাকা লিচুটাকে নিলে বেশি পাকা লিচুটা বেশি মিষ্টি থাকবে, তো এই ধরনের ভর্তা ভালো লাগবে না খেতে, মানে লিচু মাখা ভর্তা একই কথা, খুব একটা টেস্ট মজা হবে না। যদি এরকম আধা পাকা আধা কাঁচা লিচু নেন তাহলে হবেটা কি, মানে একটু টক টক আবার একটু মিষ্টি মিষ্টি, মানে টক মিষ্টি স্বাদের একটা ভাব থাকবে। এই যে এমনি করে বিচি সহ প্রতিটা লিচু খোসা ছাড়িয়ে নেবেন। দেখছেন আমার সব কয়টা লিচুই খোসা ছাড়ানোর কাজটা শেষ। তারপর শুকনা বটা সহ আস্ত মরিচ নেবেন, এগুলি তেলে ভাজা হবে। মরিচগুলোকে গরম তেলে ছেড়ে ভেজে নেবেন। দেখছেন শুকনা মরিচগুলি তেলে ভাজা হয়ে গেছে। এবার মরিচের বটাগুলিকে এভাবে ছাড়িয়ে নেবেন। তারপর মরিচগুলিকে এভাবে ভেঙে নেবেন হাতে। তারপর কিছু লবণ দিয়ে দিবেন। মরিচের ঝাঁঝে একদম কাশি চলে আসছে। তারপর এটা এভাবে দিয়ে দিবেন এর মধ্যে। শুকনা ভাজা মরিচের দারুণ একটা স্মেল আসছে, গন্ধ আসছে। আপনারা আরেকটু লবণ লাগলে দিয়ে দিতে পারেন। এভাবে এভাবে মাখা মাখা করে নেবেন। বাস, হয়ে গেল লিচু ভর্তা। তারপর মরিচগুলাকে এভাবে এক পাশে দিয়ে দিবেন পরিবেশনের জন্য। আপনারা আস্ত খাইতে চাইলে খেতে পারবেন।
পরিবেশনের সৌন্দর্য ও ভালো স্মেল পেতে আপনারা লেবু দিতে পারেন। তারপর লেবুগুলিকে এভাবে চাক চাক করে কেটে নিতে পারেন। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও লেবুর স্মেল দারুণ চমৎকার।
লেবুগুলাকে দিয়ে দিবেন পাশে এইভাবে। এটা পরিবেশনের সৌন্দর্য এবং লেবুগুলা একটা স্মেল আছে, সুঘ্রাণ আছে, তাতে ভালো মানাবে।
দেখছেন, হয়ে গেল সুস্বাদু মজাদার লেচু ভর্তা, লেচু মাখা, আপনারা যাই বলতে পারেন।
টক আছে কিছুটা, লিচু মাখা। হ্যাঁ, সবাই না। এখন চলছে লিচুর মৌসুম, আপনারা সবাই বাসা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার, সুস্বাদু। ধন্যবাদ সবাইকে।